আসসালামু আলাইকুম। যেসব বাচ্চারা তরমুজ খেতে চায় না, কিন্তু মায়েরা চাচ্ছেন বাচ্চা একটু তরমুজ খাক, তাদের জন্য একটি গোপন রেসিপি। ব্লেন্ড করা ছাড়া, কর্নফ্লাওয়ার মেশানো ছাড়া, তরমুজের জুস জাল করা ছাড়া, একদম র জুস র রেখেই বানানো হবে এই ice cream টি। তাই টেস্ট এবং খাদ্যমান অপরিবর্তিত রেখেই বাচ্চাকে খাওয়াতে পারবেন একদম অরিজিনাল তরমুজ, আর সেও খাবে সানন্দেই। এটা আমার ওপেন চ্যালেঞ্জ। আসুন রেসিপিটি দেখে নিই। কয়েক টুকরো তরমুজ কেটে নিয়েছি। কাজের সুবিধার্থে এগুলো একটু চিকন আর লম্বাটে করে কেটে নিয়েছি। এবার এগুলো একটি ছাঁকনির উপর ঘষে ঘষে জুস বের করে নেব। প্রক্রিয়াটি একেবারেই সহজ, আর এতে তরমুজের বিচি বা আঁশ ছাঁকনির উপরেই থেকে যায়। আপনি যদি তরমুজ জুসগুলো ব্লেন্ড করেন, সেক্ষেত্রে তরমুজের সাথে বিচিগুলো ব্লেন্ড হয় আর জুসের টেস্টে হেরফের হয়। সবগুলো জুস বের করে নিলাম। জুসের কালারটা বেশ ফিকে লাগছে, তাই দুই ফোঁটা রেড ফুড কালার মিশিয়ে নিয়েছি। ভিডিওটি কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। এবার দুই টেবিল চামচের মতো চিনি মিশিয়ে নিচ্ছি। এটি অপশনাল, তরমুজ যদি অনেক মিষ্টি হয় না দিলেও চলবে, তবে ice cream জাতীয় জিনিস একটু কড়া মিষ্টি না হলে ভালো লাগে না। এবার দুই টেবিল চামচ ফুটানো গরম পানির সাথে এক চা চামচ লিকুইড গ্লুকোজ মিশিয়ে নিচ্ছি। লিকুইড গ্লুকোজ বরফকে নরম রাখে, তাই popsicle বা ললি এত সহজে দাঁতে কামড়ে খাওয়া যায়। কর্নফ্লাওয়ার মেশালে জুসগুলো জাল করতে হয় যাতে অথেন্টিক টেস্ট পাল্টে যায়। তাই আমি সবসময় popsicle বানাতে লিকুইড গ্লুকোজই প্রেফার করি। আপনি চাইলে গ্লুকোজগুলো সরাসরি জুসের সাথে মেশাতে পারবেন না, কারণ লিকুইড গ্লুকোজ কেবলমাত্র গরম পানিতেই দ্রবীভূত হয়। ভালো করে মেশানো হয়ে গেলে গ্লুকোজ মেশানো মিশ্রণটি তরমুজের জুসের সাথে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, পপসিকলের বেস রেডি। এবার এগুলো ice cream এর ছাঁচে ঢেলে জমিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তরমুজের ললি। ঢালার সুবিধার্থে এগুলো একটি গ্লাসে ঢেলে নিয়েছি। প্রায় দুই কাপের মতো জুস হয়েছে। এবার জুসগুলো মোল্ডে ঢেলে নিচ্ছি। যে কোনো তরল বরফে পরিণত হলে আয়তনে বাড়ে, তাই জুস ঢালার সময় খেয়াল করে সামান্য জায়গা খালি রাখতে হবে মোল্ডে। সবগুলো জুস মোল্ডে ঢেলে নিয়েছি।
এবার একটি অ্যালুমিনিয়াম ফয়েলের সাহায্যে পুরো মোল্ডটি ঢেকে দিলাম এবং ভালোভাবে চারপাশে মুড়ে দিচ্ছি। এরপর একটি ছুরির সাহায্যে সামান্য দাগ কেটে কেটে দিচ্ছি। এবার কাটা অংশে ice cream এর কাঠি ঢুকিয়ে দিলাম। আপনি চাইলে ice cream মোল্ডের ঢাকনাওয়ালা যে কাঠি থাকে প্লাস্টিকের, ওগুলোও ইউজ করতে পারেন। ব্যাস, এবার মোল্ডটি ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। ফিরে আসছি আট ঘন্টা পর। আট ঘন্টা পর দেখতে পাচ্ছেন popsicle জমে গিয়েছে। অ্যালুমিনিয়াম ফয়েলটি খুলে নিয়ে আমি এবার একটি একটি করে ice cream গুলো বের করে নিচ্ছি। এগুলো এতটা টাইট হয়ে আছে যে খুব ইজিলি বেরোবে না। আমি একটি গ্লাসে পানি নিয়ে তার মধ্যে একটি বা দুইটি popsicle মোল্ড সহ ডুবিয়ে রাখলাম এক মিনিটের জন্য। এবার দেখুন কত ইজিলি মোল্ড ছেড়ে উঠে আসছে। সবগুলো ললিপপ একে একে বের করে নিচ্ছি। এই পপসিকলগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। টুকরো করে কাটা তরমুজ আর এই পপসিকলের মধ্যে বিন্দু মাত্র তফাৎ নেই, ট্রাস্ট মি। মনে হচ্ছে যেন বরফ করা তরমুজ খাচ্ছি। আমার ছেলে এমনি এমনি তরমুজ কখনোই খায় না, তবে এই ললি সে চেয়ে চেয়ে খাচ্ছে। আশা করি এই তরমুজের সিজনে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সবাই হেলদি খান, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।